একদিন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমাকে এমন কিছু কথা শিখিয়ে দাও যাতে আমি তোমাকে ডাকতে পারি। আল্লাহ বললেন, হে মুসা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা তো সকলকে শেখানো হয়েছে, আমাকে এর চাইতে উত্তম কিছু শিখিয়ে দাও। আল্লাহ আবারও বললেন, হে মুসা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এটা তো আপনি আপনার সকল নবী রসুলকে শিখিয়েছেন, আমাকে এর চাইতে উত্তম কিছু শিখিয়ে দাও। আল্লাহ বললেন, হে মুসা, তুমি কি জানো যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ এটিকে এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি সমস্ত আসমান জমিন কুল কায়নাতকে রাখা হয়, তবুও এই লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই তাকে ডাকা বা স্মরণ করার উত্তম কথার শিক্ষা দিলেন। আজ আমাদেরকে আল্লাহ সেই কলেমা দয়া করে দান করেছেন। আমাদের দুর্ভাগ্য আফসোস, সঠিকভাবে কলেমা পড়া শিখতে পারলাম না, কলেমার হককে আমরা আদায় করতে পারলাম না, কলেমার দাওয়াত দেওয়া থেকে আজ আমরা পিছিয়ে পড়েছি। আল্লাহ আমাদের সকলকে কলেমাকে সঠিক করে পড়া, এর হককে আদায় করা ও দাওয়াত দেওয়ার তৌফিক এনায়েত করুন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।